দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। ঠিক রাত্রি 10টা বেজে 10 মিনিট ইতিমধ্যেই হয়ে গেছে। যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হতে পারেননি তারা কিন্তু ইতিমধ্যেই সরাসরি লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হয়ে লাইক, কমেন্ট, শেয়ার কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিতে পারেন। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। তাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আর নিয়মিত আপডেট নেবেন। সুধীমণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্বটি। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি দিব্যি শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন করে ফেলবেন, সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকে কিন্তু আপনাদের অধীর আগ্রহের লাইভ প্রোগ্রাম এটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের কিছু নারকেলের তেলের কিছু উপকারিতা গুণ নিয়ে আলোচনা করব। 5% লরিক অ্যাসিড এবং ক্যাম্ফর ন্যাচারাল সিনথেটিক। যত ত্বকের সমস্যা আছে তার বেশিরভাগই ফাঙ্গাল ইনফেকশন মেরে ফেলতে নতুন করে সাধারণত যেন সেটা হলো আমাদের এরিয়াতে বেশি করে গ্রহণ করে। গোয়েন এরিয়াতে আমাদের জাঙ্গের অথবা আন্ডারওয়্যারের দুই সাইডের এরিয়া যে সমস্ত জায়গাতে একটু ছায়াযুক্ত জায়গা, আমাদের দুই পাশের বগলের নিচে কিংবা আমাদের গলার নিচের অংশে যে সমস্ত জায়গাগুলোতে একটু ভাঁজ আছে, এই যে এরকম আমি দেখাতে চাচ্ছি, এই যে আমাদের হাতের মাঝখান দিয়ে যে ভাঁজগুলো এরকম আমাদের গলার নিচে, আমাদের হাতের দুই পাশের বগলের নিচে কিংবা দুই রানের সাইডে যে ভাঁজগুলো আছে, এই সমস্ত জায়গাগুলো সাধারণত গোইন এরিয়ার ভিতরে পড়ে। এই সমস্ত জায়গাগুলো সাধারণত ঢাকা থাকে এবং বেশিরভাগ সময় স্যাঁতস্যাঁতে কিংবা একটু ভেজা ভাব থাকতে পারে। এ ধরনের এরিয়াতে কিন্তু সাধারণতই ছত্রাকের আক্রমণ বেশি বেড়ে যেতে পারে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার প্রামাণ্য অনুষ্ঠানের যে কথাটি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে আমাদের ত্বকে ছত্রাকের আক্রমণ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরছি আমি আপনাদের সামনে। সেটি হচ্ছে ত্বকে যদি ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকের আক্রমণ হয় তাহলে কি কি লক্ষণ দেখা যায় এবং ছত্রাক সাধারণত আমাদের শরীরের কোন কোন জায়গাতে আক্রান্ত করে সেই সম্পর্কে কিন্তু আপনাদের সামনে একটি বিশেষ আলোচনা তুলে ধরছি। আপনারা যারা এখনও জয়েন হননি জয়েন হয়ে যাবেন। এছাড়াও মেয়েদের ক্ষেত্রে ব্রেস্টের নিচের অংশে কিংবা বিভিন্ন জায়গায় ঘেমে গিয়ে সাধারণত ত্বক স্যাঁতসেঁতে হতে পারে এবং এজন্য কিন্তু আমাদের চুলকানি বা ফাঙ্গাসের আক্রমণ হয়ে স্যাঁতস্যাঁতে সাদা ভাব তৈরি হতে পারে। এজন্য আমাদের সুস্থ থাকতে হলে এ ধরনের সমস্যা সৃষ্টি হলে আমরা কিন্তু পাতলা কটনের কাপড়ের ড্রেস পরিধান করতে পারি বা পাতলা সুতি কাপড়ের গজ রাখতে পারি এগুলো মোছার জন্য, এবং পরবর্তীতে যাতে সুস্থভাবে চলতে পারি সেজন্য কিন্তু আমরা আন্ডারগ্রাউন্ড এরিয়াতে ধুয়ে ফেলার জন্য স্যাভলন কিংবা ডেটল সাধারণত ব্যবহার করতে পারি। এটি ব্যবহারের অনুপাতটি কি? অনুপাত হচ্ছে সাধারণত প্রতি 40 লিটার পানিতে 2 মুখ পরিমাণ অর্থাৎ 10 মিলি পরিমাণ আমরা এ ধরনের এই স্যাভলন কিংবা ডেটল মিশ্রিত করে সেই পানি একটু টাওয়েল কিংবা সাদা গজ, রোল গজ দিয়ে সুন্দরভাবে চিপে নিয়ে একটু মুছে ফেলবো, যাতে করে আমাদের এই সমস্ত গ্রোইন এরিয়াগুলো, এই সমস্ত স্যাঁতস্যাঁতে এরিয়াগুলো পরিষ্কার থাকে, জীবাণুমুক্ত থাকে এবং ছত্রাকের আক্রমণ রোধ করে স্বাস্থ্যসম্মত healthy lifestyle এ চলতে সহায়ক হয়।
এছাড়াও সর্বপ্রথম আমরা এক গ্লাস পরিমাণ পানিকে ফুটিয়ে সাধারণত 1 চা চামচ পরিমাণে খাবার লবণ, আমি আবারও বলছি, সর্বপ্রথমে আপনারা এক গ্লাস পরিমাণ ফুটন্ত পানির ভিতরে 1 চা চামচ পরিমাণে লবণ সুন্দরভাবে মিশ্রিত করুন। মিশ্রিত করার পরে সুন্দরভাবে কটন কিংবা রোল গজ দিয়ে সাধারণত ভিজিয়ে নিয়ে সুন্দরভাবে এই সমস্ত এরিয়াগুলো মুছে ফেলতে পারেন। ইনফেক্টেড এরিয়াতে যদি পরিষ্কার করার জন্য এ ধরনের ব্যবস্থাপত্রগুলো গ্রহণ করা হয়, এতে করে কিন্তু আমাদের ত্বক গ্রোইন এরিয়াগুলো ছত্রাক নাশক হিসেবে কাজ করে, ছত্রাকের আক্রমণ কমিয়ে দেয়, ছত্রাককে দূরে সরিয়ে রাখতে সহায়তা করে, এটি অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। এটি কিন্তু খুবই জরুরি এবং কার্যকরী একটি পদক্ষেপ। এছাড়াও ছত্রাক দূর করতে চাইলে যদি অতিরিক্ত ছত্রাকের আক্রমণ হয় তাহলে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদেরকে ছত্রাকের আক্রমণ থেকে নিজেরা সুস্থ থাকতে হলে কি কি করণীয় সে বিষয় নিয়ে কিন্তু কথা হচ্ছিল। আমাদের শরীরের যে সমস্ত গ্রোইন এরিয়া এবং যে সমস্ত জায়গাতে ভাঁজ আছে এই সমস্ত এরিয়াগুলো সাধারণত সুন্দরভাবে একটু কটন কাপড় এবং একটু অথবা রোল গজ দিয়ে এই লবণ এবং পানি মিশ্রিত যে গামলা অথবা বলের ভিতরে রাখেন, এটি কিন্তু চিপে শুকিয়ে সুন্দরভাবে এই সমস্ত গ্রোইন এরিয়াগুলোকে মুছে নিতে পারেন। এতে করে কিন্তু ত্বকের উপরের প্রদাহ, ত্বকে বিভিন্ন প্রকার ভাইরাস কিংবা ফাঙ্গালের আক্রমণ প্রতিরোধ করতে খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং গুরুত্বপূর্ণভাবে এটি কিন্তু এ ধরনের সমস্যা থেকে হতে পারে সুস্থ সবাই, যে কেউ। এছাড়াও আমরা কিন্তু স্বাস্থ্য সচেতন থাকতে হলে আমরা আরও কিছু পদক্ষেপ নিতে পারি। আমরা কিন্তু সামান্য পরিমাণে একটু নারকেল তেল যে সমস্ত জায়গাগুলোতে আক্রান্ত জায়গায় নারকেল তেলের সাথে একটু সামান্য পরিমাণে কিছু গুরুত্বপূর্ণ উপাদান ব্যবহার করতে পারি। হালকা কর্পূর, আমি কিন্তু আবারও বলছি, নারকেল তেলের সাথে সাধারণত 2 চামচ পরিমাণ নারকেল তেল, একটি সামান্য ছোট্ট দানা পরিমাণ কর্পূরকে মিশ্রিত করে কিন্তু ফাঙ্গাল আক্রান্ত এরিয়াতে, বিশেষ করে এই যে গ্রোইন এরিয়াগুলোতে, পাতলা করে ব্যবহার করতে পারি। এতে করে কিন্তু আমাদের ত্বকের উপরে ছত্রাকের আক্রমণ, ছত্রাকজনিত কারণে বিভিন্ন প্রকার সমস্যাগুলো অতি দ্রুতই সেরে উঠবে, আমরা থাকতে পারবো সুস্থ। কর্পূরের কার্যকারিতা শুনলে সবাই চমকে ওঠেন। কর্পূর এত ভালো একটি কার্যকরী অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে, জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর কাজ করে। কর্পূরের ব্যবহার করলে ছত্রাকের আক্রমণ, চুলকানি, একজিমা, বিভিন্ন প্রকার রোগ, সোরিয়াসিসের মতো জটিল ও কঠিন চর্মরোগ যেগুলো আরাম হতে চায় না, এটি কিন্তু কর্পূর আপনারা ঠিক পরিমাণ হচ্ছে 2 চামচ পরিমাণে, কর্পূরের ব্যবহার হচ্ছে 2 চামচ পরিমাণে নারকেল তেলের সাথে একটি টুকরো পরিমাণ, সামান্য টুকরো পরিমাণে কর্পূর ব্যবহার করতে পারেন। ব্যবহার করার পরে একসাথে মিশ্রিত করে আলতোভাবে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখতে পারেন। বিশেষ করে রাতে লাগিয়ে রাখলে সকালে উঠে আবার মুছে নিয়ে পরবর্তী ধাপে আবার লাগাতে পারেন। এভাবে লাগিয়ে নিয়মিত ব্যবহার করতে থাকলে 7 দিনের ভিতরে আপনি আপনার চোখের সামনেই বড় ধরনের পরিবর্তন দেখতে পাবেন। যে সমস্ত রোগে, চর্মরোগে সাধারণত ইরিটেন্ট থাকে বা সাধারণত এক ধরনের সাদা পানির মতো বেরোচ্ছে, এ ধরনের চর্মরোগগুলো, এ ধরনের ফাঙ্গাল ইনফেকশনগুলোতে সাধারণত বিশেষ কিছু পদ্ধতি ব্যবহার করা হয়। গ্রোইন এরিয়া কিংবা যদি ত্বকের কোনো জায়গায় এরকম প্রদাহ চলতে থাকে, তাহলে সুস্থ থাকার জন্য আমরা কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারি, সে সম্পর্কে কথা বলি। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। আজকের আলোচনার মূল আলোচ্য বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই আলোচনা হয়ে যাচ্ছে। যারা এখনও জয়েন করেননি, জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনারা জয়েন করতে দেরি করবেন না, কারণ আমাদের অনুষ্ঠানটি কিন্তু একদম নির্দিষ্ট সময়েই শুরু হয়ে যায়। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না, সরাসরি অনুষ্ঠানে জয়েন করে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে পারেন আপনিও।
এখন কিন্তু সারপ্রাইজ একটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে। যারা অবাক হয়ে তাকিয়ে আছেন সারপ্রাইজ বিষয়টি জানার জন্য, তারা আর দেরি করবেন না, জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং মূল আলোচনাটি শুনুন। মুখে দাড়ি গজাচ্ছে না যে সমস্ত যুবক ভাইয়েদের মুখে দাড়ি কম, দাড়ি গজাচ্ছে না, কারণগুলো আগে জেনে নিন। এর ভিতরে আছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কারণ। এক নম্বরেই হচ্ছে টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়া বা হরমোন কমে যাওয়া। দুই নম্বরটি হচ্ছে কেমোথেরাপি নেওয়া বা কেমোথেরাপি জনিত কোনো কারণে। তৃতীয় নম্বরটি হচ্ছে জেনেটিক কোনো কারণে, যদি বংশের ভিতরে কারোর দাড়ি কিংবা মোষ কম থাকে তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। চতুর্থ নম্বর হচ্ছে স্ট্রেস। অনেকে স্ট্রেস ফ্রি না, সাধারণত দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, মেন্টালি ডিসঅর্ডারে ভুগছেন, হ্যাঁ, মানসিক চাপে থাকেন, তাদের কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। পঞ্চম নাম্বারটি হচ্ছে থাইরয়েড ডিজিজ। যদি কারোর থাইরয়েডে হরমোনজনিত কোনো প্রবলেম থাকে তাহলে সমস্যাটি হতে পারে। ষষ্ঠ নাম্বার হচ্ছে কোনো ঔষধ সেবন করার কারণে, সাইড ইফেক্ট জনিত কারণেও হতে পারে। এছাড়াও অটো ইমিউনো রোগ থাকতে পারে, এটিতেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। অষ্টম নাম্বার হচ্ছে অপুষ্টিকরজনিত রোগের কারণেও কিন্তু দাড়ি মোচ কিংবা গোঁফ গজানোর সমস্যা থাকতে পারে। চুল নষ্ট হওয়ার সমস্যা হলেও কিন্তু দাড়ি মোচ গজানোর মতো সমস্যা হতে পারে। এছাড়াও রিং ওয়ার্মের আক্রমণেও কিন্তু সাধারণত দাড়ি মোচ গোঁফ কম গজাতে পারে। এছাড়াও সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যদি লং টাইম ধরে থাকে তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে যে দাড়ি মোচ গজাচ্ছে না। জেনেটিক হেয়ার ডিসঅর্ডার থাকলেও কিন্তু দাড়ি মোচ গজানোর ক্ষেত্রে বিভিন্ন প্রকার প্রবলেম দেখা যেতে পারে। এছাড়াও ইনফেকশন জনিত কারণেও দাড়ি মোচ কিংবা গোঁফ গজাচ্ছে না এরকম সমস্যা হতে পারে। সাধারণত এর সমাধানগুলো কি? দাড়ি মোচ গজাচ্ছে না এ ধরনের সমস্যা হলে কি কি সমাধান সেই সম্পর্কে কিন্তু এখন কথা বলবো। সাধারণত বাদাম খাওয়ার পরামর্শ দেওয়া হয় যাদের দাড়ি মোচ গজাচ্ছে না, কারণ বাদামগুলোর ভিতরে আছে ওয়ালনাট, কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ, এই ধরনের বাদামগুলোতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, ফোলেট আছে, প্রোটিন আছে, হ্যাঁ, ম্যাঙ্গানিজ আছে, এ ধরনের খনিজ লবণ এবং আয়রন আছে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে, যার কারণে আমাদের ইমিউনিটি সিস্টেমের ইমপ্রুভ হয় এবং আমাদের ত্বকের ভিতর থেকে যে লোম আছে, অর্থাৎ যে দাড়ি মোছ যাদের কম আছে এটি কিন্তু গজাতে খুবই সাহায্য করে। পরিমিত পরিমাণে পানি পান করার অভ্যাস তৈরি করা, নিয়মিত পানি পান করতে হবে এবং এর মাধ্যমে কিন্তু আমাদের দাড়ি মোছ গোঁফ গজাতে অত্যন্ত সহায়তা করবে। এছাড়াও কিছু এক্সারসাইজ আছে, এক্সারসাইজ করতে হবে। নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে কিন্তু যাদের দাড়ি মোছ গোঁফ কম আছে, দাড়ি মোছ গোঁফ গজাতে অত্যন্ত অত্যন্ত সাহায্য করবে। এছাড়াও কিছু স্বাস্থ্য সচেতনময় ব্যায়াম আছে, এ সমস্ত ব্যায়ামগুলো করা যেতে পারে। এর মাধ্যমে কিন্তু যাদের দাড়ি মোছ গোঁফ কম আছে এই সমস্ত ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পুষ্টিকর খাবার এবং পুষ্টিকর খাবার গ্রহণের মাত্রাকে স্বাভাবিক মাত্রায় ফেরাতে হবে। যাদের অপুষ্টিকর জনিত সমস্যা, যারা একটু রোগা আছেন, যাদের শরীরে পুষ্টিকর উপাদান কম, যারা শরীর একটু দুর্বল, তারা কিন্তু এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে চাইলে তাদেরকে হতে হবে স্বাস্থ্য সচেতন, সঠিক পুষ্টি নিশ্চিত করতে হবে তাদের শরীরে। সেজন্য কিন্তু পুষ্টিকর খাবার খেতে হবে। অপুষ্টিকর খাবার, অপুষ্টিকর জনিত রোগ যাতে না হয় সেজন্য প্রতিদিন সঠিক পরিমাণে প্রোটিন, ক্যালোরি, ফ্যাট, এছাড়াও ভিটামিন, মিনারেলস এর ঘাটতি সঠিক রূপে নিশ্চিত করতে হবে। যাদের দাড়ি মোছ কম গজাচ্ছে তারা কিন্তু একটু কলা খেতে পারে, ডিম খেতে পারে, দুধ খেতে পারে। হ্যাঁ, প্রোটিন ও প্রোটিন সমৃদ্ধ খাবারের মাত্রাকে সঠিক পরিমাণে নিশ্চিত করতে পারে। এর মাধ্যমে কিন্তু দাড়ি মোছ গোঁফ যাদের কম, যাদের মাথার চুল কম, হ্যাঁ, এটি কিন্তু বাড়াতে সাহায্য করবে। আর আমি একটু কথা বলি, সেটি হচ্ছে জিঙ্ক এবং জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো কিন্তু ত্বকের যেমন উজ্জ্বলতা বাড়ায়, তেমনি দাড়ি মোছ গোঁফ মাথার চুল এগুলোর কিন্তু অনেক অনেক শাইনিং করতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেগুলো কিন্তু দাড়ি মোছ গোঁফ গজাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের আছে অনন্য গুণ, এটি কিন্তু দাড়ি মোছ গোঁফ যাদের একদম গজাচ্ছে না এক্ষেত্রে খুবই ভালো ভূমিকা পালন করে। কি কি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলোর ভিতরে আছে সাধারণত গাজর, তারপরে সূর্যমুখী বীজের তেল, এছাড়াও বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আছে, আমলকি আছে। কিছু গুরুত্বপূর্ণ ফ্রুটস আছে, যে সমস্ত ফ্রুটসগুলো অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিন মিনারেলস সমৃদ্ধ খাবার খেতে হবে। বিশেষ করে ব্যালেন্স ডায়েটের ভিতরে আছে বিশেষ করে দুধ। দুধ সাধারণত সুষম খাবার, এটি কিন্তু খাওয়া যেতে পারে। এর ভিতরে প্রচুর পরিমাণে ফ্যাট আছে, ভিটামিন আছে, মিনারেলস আছে, ক্যালোরিজ আছে। এটা খেলে কিন্তু আমাদের এই যে দাড়ি মোচ কম গজানোর যে সমস্যাগুলো, এগুলো কাটতে সাহায্য করবে। এ ধরনের অপুষ্টিকর জনিত রোগ ছাড়াও যদি কারোর শরীরে এই যে দাড়ি মোচ না গজানোর যে কারণগুলো বললাম, এই সমস্ত কারণগুলো সম্বলিত কোনো বিষয়ে যদি সমস্যা থাকে, তাহলে সেটি সঠিক চিকিৎসা করার মাধ্যমে কিন্তু দাড়ি মোচ এগুলো গজাতে খুব খুব বেশি সাহায্য করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা আছেন এই মুহূর্তে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে, তারা প্রত্যেকেই সময়ের স্বাস্থ্যকথার ফ্যান ফলোয়ার্স। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। প্রতিদিনের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান আয়োজন কিন্তু ঠিক রাত্রি 10টায় এবং সকালবেলা 7:30টার পর থেকে লাইভ অনুষ্ঠান শুরু হয়। তাই নির্দিষ্ট সময়ের পরে সবাই এসে জয়েন করে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন ইতিমধ্যে তাদেরকে thanks. প্রত্যেকেই একটা কথা মনে রাখবেন যে স্বাস্থ্য বিষয়ক প্রতিটি পরামর্শ এবং আয়োজন কিন্তু আপনাদের জন্যই। সময়ের স্বাস্থ্যকথা আপনাদেরই চ্যানেল। আপনারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসে থাকেন এবং সবার আগে সবার প্রথম ভিডিওটি পেতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত অনুষ্ঠানে আপনারা এসে জয়েন করবেন। সবচেয়ে বড় একটা ব্যাপার কি, যে লাইভ অনুষ্ঠানে এসে আপনারা সরাসরি স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস এবং পরামর্শ পেয়ে থাকেন। এছাড়াও আপনাদের যে কোনো প্রশ্ন এবং কোনো কিছু জানা থাকলে সময়ের স্বাস্থ্য কথার কমেন্ট বক্সে প্রশ্ন করে যে কোনো বিষয়ে উত্তর নিতে পারেন। আরেকটি কথা বলি, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং টিপস নিয়ে এখানে আলোচনা হয়, তাই প্রত্যেকেই শালীন ভাষায় প্রশ্নগুলো করবেন। আর শালীন ভাষায় প্রশ্ন করলে কিন্তু দেখা যায় আপনার ফ্যামিলিরই যে কেউ এই সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, তার মাধ্যমে কিন্তু আপনার সততাময় এবং সঠিক সুন্দর বাঞ্ছনীয় বিভিন্ন প্রশ্নগুলো জানতে পারেন এবং তার মাধ্যমে তারা সবাই সচেতন হতে পারেন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেয়ে সচেতন হলে আপনি যেন অন্য কাউকে সচেতনময় বাণীগুলো শুনিয়ে সুস্থ থাকতে পারেন এবং আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারেন, সে ব্যাপারে সচেষ্ট হবেন। ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করলেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ অনুষ্ঠানে মূল আলোচ্য বিষয় কী ছিল সেটি যদি সঠিক উত্তর বলতে পারেন আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে আছেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।